হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। চলে আসলাম তোমাদের সঙ্গে আবার নতুন একটা ভিডিও নিয়ে।
আজ কিন্তু আমাদের বাড়িতে গৃহপ্রবেশের অনুষ্ঠান আছে। তো অনুষ্ঠানটা ছিল বুধবার আর আজকে কিন্তু সোমবার। আজকে আমি ভিডিওটা পোস্ট করলাম। প্রথমেই কিন্তু আমি তোমাদের দেখো আমাদের রুমগুলো ঘুরে ঘুরে একটু দেখিয়ে নিলাম। আর এখানে সব সবজি টবজি রেখে দিয়েছিল, রাত্রেবেলায় রান্নাবান্না হবে তার জন্য। তো এই দেখো, এটা কিন্তু আমার মায়ের রুম, আর আগে যেটা দেখিয়েছিলাম সেটা আমার বোনের রুম, আর এটা আমার রুম। আমার ঘরেই পুজো হচ্ছে। তো দেখো আমি আবার চলে আসলাম দাদুর সঙ্গে পুজোর কাজে একটু হেল্প করতে। দাদু ওইদিকে পুজোর জোগাড় করছে। তো আজকে কিন্তু একসাথে তিনটে পুজো হবে, বাস্তু পুজো, চণ্ডী পুজো আর নারায়ণ পুজো। তো দেখো এদিকে কিন্তু সব জোগাড় হয়ে গেছে। মামিও ফলগুলো কেটে নিয়েছে আর মা ওইদিকে মালা করছে।
সব গোছানো হয়ে গেছে। এবার নাকি কুলো মাথায় নিয়ে কলসি নিয়ে নাকি বাড়ির চারপাশ ঘুরতে হয়, তো সেইটাই এখন হবে।
তো দেখো সবাই কিন্তু আমরা বাইরে বেরিয়ে গেছি। এই সময় নাকি ঘরে কারোর থাকতে নেই, এর জন্য আমরা সবাই বাইরে আছি। দেখো এবারে কিন্তু বাড়ির চারপাশটা ঘুরবে। তো চলো তোমরা দেখতে থাকো। তারপর কিন্তু দাদু এখানে আবার একটুখানি পুজো করে নিল। তারপর দেখো আস্তে আস্তে যাচ্ছে। তো আমাদের ঘোরা হয়ে গেছে। এবার কই মাছ এনেছিল, কই মাছগুলো ছেড়ে দিল এখানে। যেটা নাকি সবার আগে ঘরের দিকে যাবে সেই মাছটা নিয়ে মাথায় সিঁদুরের ফোঁটা দিয়ে পুকুরের জলে ছেড়ে দিতে হবে। তো দেখো এই মাছটাই যেটা দেখো সামনে যে লাফালাফি করছিল, বাবা ধরেও নিল। এই মাছটাকেই কিন্তু সিঁদুরের ফোঁটা দিয়ে বাবা জলে ছাড়তে যাবে। দেখো বাবা সিঁদুরের ফোঁটা কিন্তু মাছটার কপালে লাগাচ্ছে, আর দাদু আবার দেখিয়ে দিচ্ছিলো যে যা পুকুরে গিয়ে ছেড়ে দিয়ে আয়। বাবা ছাড়া হয়ে গেছে। এবার আমরা আবার ঘরের দিকে চলে আসলাম। এবার কিন্তু পুজোগুলো শুরু হবে, এখনও কিন্তু পুজো শুরু হয়নি, কিন্তু এবার শুরু হবে।
ঘরে এসে কিন্তু দাদু চড়ু রান্না বসিয়ে দিল। দেখো সঙ্গে আমার মেজো মামি হেল্প করছিল। চড়ু রান্না হয়ে গেছে, দাদু পুজোয় বসে গেছে, আর মা পাশ দিয়ে আবার সব গুছিয়ে দিচ্ছিল।
এবার কিন্তু যজ্ঞ হবে, তাই আমাকে বললো দিদা যে বেলকাঠগুলো একটু ছোটো ছোটো করে কেটে দে। তো আমি দাদুকে কিন্তু ছোটো ছোটো করে বেলকাঠগুলো কেটে দিলাম, আর দাদু কিন্তু এদিকে যজ্ঞ শুরু করে দিল। তো তোমরা দেখতে থাকো।
দাসস্য সর্ববিধি নানা দেবতা পূজা পূর্বকং শুভ গৃহপ্রবেশ নিমিত্ত বাসরা এত সাহায্য বিল্লা পতঞ্জলি গীতা হতে দান কর্ম এত প্রথম সাহায্য বিল্লা পতঞ্জলি ঘৃত হতে দান কর্ম।
যজ্ঞ হয়ে গেছে, আর দাদু দুধ দিয়ে আগুনটা লিভিয়ে দিল।
যজ্ঞের
তারপর একটু আরতি করে নিল।
আর এইদিকে কিন্তু সবাই খেতে বসে গেছে, আমিও খেতে বসে গেলাম।
দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে, আর ওর বান্ধবীরাও দেখো চলে এসেছে।
এই দেখো দুটো দিদিও এসেছে আমার, এখানে গল্প করছে। এদিকে কিন্তু কীর্তনের দেখো জোগাড়ও হচ্ছে। আর এই যে আমার জামাইবাবু।
আর দেখো জামাইবাবুর দুই পাশে কিন্তু আমার দুটো ভাই বসে আছে।
না না, আমাদের এই মুখোশপুরি ভালো না, বান্দরের মতো চেহারা আমাদের চলে না। হ্যাঁ, এবার বেশিরভাগ কোন বিষয়ে পোস্ত লাইন দেখেন।
কি যে বলবি।
খুব না, ছেলে মেয়ে একটা ছেলে হোক,
হ্যাঁ বলবো আমার বান্ধবী, এই যে আমার বান্ধবীগণ, হ্যাঁ আরেকজন আসছে, আমার বান্ধবীগণ আরেকজন আসছে, একটু লেট করে ফেলেছে, ওর ট্রেনটা মিস হয়ে গেছে।
একটা ছেলে একটা মেয়ে যখন পাশে থাকে তার মনের অবস্থা কি হয় বুঝতে পারছো?
এই দেখো আমাদের চা নিতে এসেছে। গাইস গাইস, এটা আমার মেজো মামি, এটা আমার মেজো কাকি, আর এই যে আমার দুই বান্ধবী। ও মা গো, ও মা, আর জুম হয়ে যাচ্ছে,
জানি না।
এই যে থোবড়া, দেখো ওর চায় ফু দিয়ে খাচ্ছে।
তারপর কিন্তু দেখো এই যে কাকু কাকিমা আর আমরা সবাই মিলে একটু কাকুর সঙ্গে কিন্তু গল্প করছিলাম। দেখো ওরা আবার হাই হ্যালো করা শুরু করে দিয়েছে, যে দেখছে আমি ক্যামেরা করছি। আর এই একজন, মানে ওটা আমার একটা ভাই হয়, শুধু ক্যামেরা অন করলে শুধু। তখন যে বান্ধবী দুটোর কথা বলেছিলাম ওই যে চলে এসেছে। আর এইদিকে দেখো সবাই খেতে বসে গেছে। আর এই দেখো এটা আমার একটা বৌদি হয়, আর আরেকজন আছে সেটা এই যে আমার দাদা, ক্যামেরা করছে যেই সেই দেখো সরে গেল। আর এই যে আরেকজন। তারপর দেখো কাকুদের সঙ্গে একটুখানি কিন্তু আমি ভিডিও করে নিলাম। আর এইদিকে দেখো আবার দেখছি কীর্তনের দল, মানে কীর্তন করতে করতে আবার ঘরের মধ্যে মধ্যে ঢুকছে। আর এই দেখো এইদিকে দি, রিমাদি, কাকি আর ছোটো কাকি সবাই মানে খেতে বসে গেছে।
গাইস গাইস গাইস, না না আমার এখন টাইম নেই, আমার আবার ওই ইস্তারি দিতে যেতে হবে।
তো যাই হোক ওরা খেতে থাকুক, আর আমি এখন বান্ধবীদের যাবো একটুখানি ওদের দিতে।
তোমরা খাও,
তো বান্ধবীদের কিন্তু দিয়ে এসেছি।
বাই, আবার পরে দেখা হবে।
আর এখন প্রায় 12টা বেজে গেছে। এবার আমরা দেখো বাড়ির ফ্যামিলির কয়েকজন খেতে বসবো। তো আমাদের কিন্তু আজকে মেনুতে ছিল রাইস, আলুর দম, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি। কিন্তু আমি কিছুই খাইনি, আমি শুধু রাইস আর আলুর দমটাই খেয়েছি। আর এদিকে দেখো সবার কি অবস্থা, তাও বলছে ওরা ভিডিও বানাবে।
তোরা যা ইচ্ছা করুক, আমি এবার ঘুমাবো।
তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমার পেজটাকে ফলো করবার পাশে থাকো। টাটা।